নগর থানার পক্ষ থেকে আমরা আমার যে সার্বজনীন যে পূজা উদযাপন করেন প্রতি বছরের ন্যায় এবছরও আগামী নয় অক্টোবর নাকি সম্ভব নাকি ফাইনাল নয় অক্টোবর সার্বজনীন সঞ্জিত পাল মহাশয়ের বাড়ি পশ্চিমপাড়া।
ফাইনাল।
বসেন বসেন, এটা হলো সঞ্জিত দান না, সনাতন সংঘ শ্রী শ্রী কেন্দ্রীয় কালীবাড়ি।
থেকে বিষ্ণুপদ দাস। আমাদের পূজা এই বর্তমান রানিং বৎসর নিয়ে একুশ বৎসর হবে। আমাদের মণ্ডপে কোনো ধরনের সমস্যা হয় নাই, ভবিষ্যতেও আশা করি হবে না, কিন্তু দেশের পরিস্থিতির উপর নির্ভর করে আর কি কোনো কিছুই বলা যাচ্ছে না। মানে আমি এটি বলতে চাচ্ছি যে প্রশাসনের তরফ থেকে কী ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাবে এটাই।
হ্যাঁ, কোনটা এটা কোনটা
যে কৃপে কৃপেশ সূত্রধরের বাড়ি,
কি পে
কৃপেশ সূত্রধরের বাড়ি।
কি পেশ
আপনারা আপনারাও যাইন মাঝে মাঝে, নাই কেন তো প্রতিনিধি কেউ, এর লাগে আমি খোয়া লাগে।
মণ্ডপের প্রতিনিধি দুইটা মণ্ডপ তো
আচ্ছা, কি পেশ সূত্রধরের বাড়ি কিতা হয়েছে?
হম এখানে এই যে যখন মণ্ডপ তৈরি
তা হচ্ছে আপনাদের প্রত্যেকটা পূজা মণ্ডপ কি ফিক্সড নাকি বাইরে কোথাও মাঠে করা হয়? বাইরে মাঠে আপনারা অ্যাকোমোডেশন করে করেন এরকম কিছু আছে নাকি?
বাইরে আছে তো বাইরে
হ্যাঁ, মনে করেন শুধুমাত্র
স্থায়ী কোনো মন্দির মন্দির খুব কম, টেম্পোরারি টেম্পোরারি মন্দিরগুলা করা হয়।
হ্যাঁ ওটা কালী মন্দিরে হয়, ও মানে বিশেষ করে বাউন্ডারি নাই, খোলা মাঠে হয়, এরকম আছে কোন পূজা?
কারো বাড়িতে এরকম দুটো আছে
আছে স্যার, আছে।
কোনটা কোনটা?
ওই যে ইয়েতে স্যার,
আপনার সাদিপুর মৎস্যজীবী
সাদিপুর মৎস্যজীবী,
একটা, তারপরে পৈলনপুর খাড়কোনা, খাড়কোনা যুব সংঘ,
মৎস্যজীবী খোলা মাঠে নাকি?
হ্যাঁ খোলা খোলা দিকে গ্রামীণ আছে।
পুরকাইস্থ পাড়া স্যার।
রামতলায় একটা, মানে দাসপাড়ায় দাসপাড়ায় একটা, পুরকাইস্থ একটা
ভাই আমরা আমরা একটু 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 সিরিয়ালি আগাবো, কিন্তু কমন যে প্রশ্নটা করছি এটা ওর মধ্যে সীমিত।
মডেল কেন্দ্রীয় কালী মন্দিরে সবাই আপনারা আপনাদের উপস্থিতি কামনা করি। পূজা সবচেয়ে বড়। আজকে ওসমানীনগর আইন শৃঙ্খলা বিষয়ে মত বিনিময় সভার সম্মানিত অফিসার ইনচার্জ সহ সবার কাছে আমার শ্রেণীমতো নমস্কার এবং আদাব। পূজা সবচেয়ে বড় বিষয়টা হইল, পূজার বিষয় হইল কেউ যে আপনি একটু আগে বলছেন যে ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ হইল আমাদের যেটাতে দর্শনার্থী বেশি হয় এটাই ঝুঁকিপূর্ণ।
অনেক সময় দেখা যায় যে এই মহিলা পুরুষ, পুরুষ মহিলা এরকম ধাক্কা ধাক্কিও লাগে, ঝুঁকিপূর্ণ হইলে এটাই এটাই হইল ঝুঁকিপূর্ণ। ঝুঁকিপূর্ণকে ইয়ে করতে গিয়া কিছু ফোর্স আমরা বাড়াইতে হয়, বাড়াইতে হয় ফোর্স হইল কি, এক নম্বর হইল কি গোয়ালাবাজার স্কুল রোডের পয়েন্টে, ঢাকা সিলেট রোডের পয়েন্টে এটা এখানে ট্রাফিক, রামতলা রাস্তার সম্মুখে একটা ট্রাফিক এবং তাজপুর বাজার বাজারের পয়েন্টে একটা ট্রাফিক সার্বক্ষণিক যদি থাকে তাহলে এই ঝুঁকি থাকি মুক্ত থাকে।
আগমনী বার্তাটা যদি আমরা যারা পুজো অর্চনায় ব্রতী হয়েছে, এবছর আমাদের মায়ের আগমনী বার্তাটা কি? আগমন এবং গমন, এই দুটি বার্তা কি? বার্তাটা হচ্ছে দেবীর গুলা দুলায় আগমন, ফল হচ্ছে মড়কং ভবেত, মড়ক অর্থাৎ মরা। আমরা কিন্তু মড়কের উপরেই আছি এখন। এই বিষয়ে সার্বিক পরিস্থিতি বিবেচনা করলে চতুর্দিকে কিন্তু আমাদের মানুষের ক্ষতি ছাড়া আমরা লাভ কিছু দেখছি না। সুতরাং আমাদের মায়ের আগমনটাও কিন্তু খারাপ দৃষ্টি। যেমন গমনটা হচ্ছে কি, মায়ের দুলায় গমন, ছত্রভঙ্গ, মারা মারে দাঁড়া দাঁড়ে দাঙ্গা, এটা এটাই সম্ভবত কমলাকান্ত দা এরকমই দাঁড়ায়। সুতরাং আগমনী এবং আগমন গমন দুটাই বার্তাই কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত বহন করে নিয়ে আসছে। আমরা যারা পূজা অর্চনায় ব্রতী হয়েছি, পূজায় অতিরিক্ত আমাদেরকে সচেতন থাকতে হবে। আমাদের এলাকায় কিছু হোক বা না হোক, আমরা বাংলাদেশ সৃষ্টির পঞ্চাশ বছরের বা বায়ান্ন বছরের ইতিহাসে আমরা খুব ভালো পরিবেশে আছি। এখানে সম্প্রীতির বন্ধন খুবই অটুট। আমাদের অফিসার ইনচার্জ মহোদয় আজকে হয়তো আট নয় মাস ধরে এখানে দায়িত্ব পালন করছে। ওনার দায়িত্ব পালন কাল থেকে মনে হয় নেগেটিভ কোনো কিছু ওনার নজরে পড়েনি, আসেও নি। আমরা একটু ভালো অবস্থানের মধ্যে আছি। এই ভালোর মধ্যে ভালোটাকে আমরা সবাই মিলে ধরে রাখতে হবে।
হয়ে আসে। আপনারা নেটে চার্জ দিলে পাবেন কক্সবাজার, কক্সবাজারের একটা রামুর ঘটনা, রামু বুদ্ধ মন্দিরের ঘটনা জানেন তো? এটা কি সবার জানা ঘটনা নেই? তারপরে চট্টগ্রাম হাটহাজারী থানার নন্দীরহাটের গ্রামে এ ঘটনা মনে আছে দুই হাজার বারো তেরোর দিকে। তা আমি আপনাদের অতীত ঘটনাগুলো থেকে, কুমিল্লার একটা ঘটনা মনে আছে কি? এই ঘটনাগুলোতে প্রত্যেকটা ঘটনা আমরা ইন্ডিভিজুয়ালি তদন্ত করলে দেখতে পাই এখানে তৃতীয় পক্ষ, যে সরকারের রুলিং থাকুক না কেন ওই সরকারকে বিব্রত করার জন্য মাঝখান দিয়ে তৃতীয় পক্ষ হয়ে ডিস্টার্ব বেঞ্চ তৈরি করে, ঠিক কিনা দাদা? তা আমরা দরজা ধর্ম এবং রাজনীতিকে মিশাবো না, এটুকু আমার অনুরোধ আপনাদের কাছে। ধর্ম, আমরা ধর্ম চর্চা করব, ধর্ম নিজে চর্চা করব, ধর্ম চর্চার মাধ্যমে ব্যক্তিত্বের প্রকৃত বিকাশ ঘটে। আর আমার পরিবারকে ধর্মীয় চর্চার মাধ্যমে আমার পরিবারের সন্তান অন্যান্য সবাইকে আমরা নৈতিকতা শিক্ষা দেব। আমাদের নৈতিক অবক্ষয় যেন না হয়, আমার সন্তান কেন যেন লাইনচ্যুত না হয়, আমার কোনো সন্তান যেন জুয়া, মাদক ইত্যাদির সাথে জড়িত না হয়। তা আপনাদেরকে অনুরোধ করব, পূজা পার্বণে আমি বিশেষ করে বারো তেরো সাল থেকে আমি দীর্ঘদিন ধরে আপনাদের পূজা মণ্ডপে ডিউটি করে অভ্যস্ত। তো আমার হাটহাজারীতে প্রায় চার পাঁচ বছর ধরে কর্মরত থাকাকালীন নবমী দশমীর দিন একটু অ্যালার্ট থাকবেন। আপনাদের পূজা পার্বণে মাঝে মধ্যে অনেকেই আমাদের মুসলমান ছেলেরাও গিয়া আপনাদের হিন্দু ছেলেদের সাথে গিয়ে আরতিতে নাচ গান করে, ঢোল তাবলা বাজায়, আবার একটু উৎসবের অংশ হিসাবে মাদক সেবন করার একটা প্র্যাকটিস থাকে। এই বিষয়গুলা দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা অভিভাবক আছেন একটু সুন্দরভাবে হ্যান্ডেল করবেন। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথা বললাম। একটু আমি আপনাদেরকে সর্বশেষ ও একটু সাইন আউট করবেন, আপনাদেরকে আমার এখানে এসে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই একটু বসবেন, আমরা একটু নাস্তা খাবো একসাথে। সবার জন্য লাঞ্চের ব্যবস্থা করতে পারলে আমার জন্য ভালো হতো।